হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতোই কিন্তু আজকে চলে আসলাম আরেকটি মার্কেটে, সুবাস্তুতে ঘুরতে আসলাম। এই মার্কেটটি কিন্তু খুবই সুন্দর, আগে কখনো এখানে আসা হয়নি, খুবই চমৎকার। এটি কিন্তু আপনারা নিজে না আসলে এটা সৌন্দর্য অনুভব করতে পারবেন না। আমরা আসলে দেখা যায় যমুনা ফিউচার পার্ক বা অন্যান্য বসুন্ধরা বিভিন্ন মার্কেটে কিন্তু ঘুরে যেমন আনন্দ পাই, যে খুবই বিউটিফুল মার্কেট। সেম ধরে নিতে পারেন যে এই মার্কেটটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এটি কিন্তু সুবাস্তু নজরভ্যালির কথা বলছি। এটা সুবাস্তু নজরভ্যালিতে কিন্তু আসলে মনোরম পরিবেশে কিন্তু এই দোকানপাটগুলা সাজানো। আমি ঘুরে এবং আমার এতটাই ভালো লেগেছে যে আপনারা কল্পনা করতে পারবেন না যে এতটা সুন্দর মার্কেট। তো আপনারাও যদি সময় সুযোগ পান তাহলে এখানে চলে আসবেন। দেখুন, আমি কিন্তু আমার মেয়েকে নিয়ে অনেক জায়গায় হাঁটতেছি, ঘুরতেছি এবং বিভিন্ন জায়গায় দেখানোর চেষ্টা করতেছি। আসলে মূল কথা হচ্ছে যে ঘোরাঘুরির পাশাপাশি কিছু মার্কেটও করা, সেটাই ছিল উদ্দেশ্য। তারপরে কিন্তু আমরা একটি কফি শপে বসে কিন্তু কফি খেয়ে নিলাম। তো তারপর কিন্তু আবার যেহেতু একটা স্বপ্ন মোবাইলও কিনবো, তারপরে কিন্তু মোবাইলেও একটু আলোচনা করলাম। এইভাবে কিন্তু আসলে সময়গুলো পার করছিলাম। তারপরে লাস্ট পর্যন্ত আমার মেয়ে কিন্তু হাঁটতে চাচ্ছিল না, সে কাঁধে উঠবে, তারপর কাঁধে নিয়ে কিন্তু ঘোরাতে ঘুরতে ঘুরতে দেখছিলাম সবগুলো, সবকিছুই দেখছিলাম। মনে ভালো কোনো প্রোডাক্ট পাই কিনা বা ভালো কোনো ড্রেস পছন্দ হয় কিনা, আমার জন্য গেঞ্জি, এরকম কিন্তু অনেক কিছুই দেখেছি এবং মার্কেটও করেছি মার্কেটও করেছি। সব মিলিয়ে কিন্তু অসাধারণ ছিল পরিবেশটা। আমরা দেখুন লিফটের ভিতর থেকে একটু ভিডিও করতে চাচ্ছিলাম, সেই জিনিসটাও কিন্তু দেখে ভিডিওটা আসলে খারাপ হয়নি, একেবারে দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছিল। তো সব মিলিয়ে কিন্তু খুবই এক্সাইটেড লাগছিল যে আসলে ঘুরতে পারলে এমনিতেই ভালো লাগে, আবার মার্কেট গুলাতে ঘুরতে পারলে বিভিন্ন ধরনের জিনিস, বিভিন্ন ধরনের পণ্য দেখা যায়, আসলে ভালো লাগে। যে মার্কেটে গেলে মনে হয় যে লক্ষ লক্ষ টাকা নিয়ে গেলে হয়তো মার্কেট করতে পারতাম, তবে সম্ভব না এত টাকার মার্কেট করা। তারপরও সব মার্কেট টাকা দিয়ে না কিনতে পারলেও কিন্তু মার্কেট ঘুরে দেখার তো আর বাধা নেই, তাই একটু ঘোরাঘুরি করছিলাম। সব মিলিয়ে অসাধারণ ছিল এবং হাবিবও খুব বেশ খুশি ছিল, কারণ সে বরাবরের মতোই একটু ঘুরতে পারলে, হাঁটতে পারলে এবং বেরোতে পারলে কিন্তু খুবই খুবই হ্যাপি থাকে। তার জন্যই মূল উদ্দেশ্য। আহ সে কিন্তু ঘুরে ঘুরে পরিবেশগুলো দেখছিল এবং খুবই অসাধারণ লাগছিল যে পরিবেশটা এতটাই সুন্দর। লাস্ট পর্যন্ত কিন্তু আমরা দেখাশোনার শেষে কিন্তু এবার বিদায়ের পালায় এখন কিন্তু আমরা বের হয়ে যাব। আপনাদেরকে একটু সামনের অংশগুলা ক্যামেরা বন্দি করার চেষ্টা করতেছি যে সামনের গেটেও কিন্তু কিছু শপ আছে, তারা কিন্তু আয়রন টায়রন এই ধরনের কিছু বিক্রি করছে। দেখলাম যে উপচে পড়া ভিড় মানুষ কেনাকাটার জন্য। আসলে দেশে অর্থনৈতিক সমস্যা থাকলেও আসলে শৌখিন মানুষের কিন্তু অভাব নেই। মানুষ চায় সবসময় মার্কেট করতে, কেনাকাটা করতে, তারই কিন্তু ব্যতিক্রম হচ্ছে না আজকেও। তো এই জিনিসটি দেখলাম যে খুবই ভালো লাগছিল। তো এটা আপনার নজরভেলি, সুবাস্তু নজরভেলির সামনের অংশটা কিন্তু আপনার আমরা দেখানোর চেষ্টা করছি। তো যারা এই মার্কেটটি ঘুরতে চান, দেখতে চান, তারা।